নারায়ণ নারায়ণ কথার বক্তাকে চেনেন? কে তিনি? কিভাবে জন্ম হল? কেনই বা তার জন্ম হল? আজ জানব সেই ইতিহাস। বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হলেন ব্রহ্মা। তার নির্দেশেই তৈরি হল জগৎ সংসার। আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, গ্রহ, সব নক্ষত্র, পাহাড়, পর্বত সবকিছু। কিন্তু দেবতাদের বসবাসের বাসস্থান ও কাজকর্মের যন্ত্রপাতি বা যুদ্ধবিগ্রহের অস্ত্রশস্ত্রের কোনো ব্যবস্থাই ব্রহ্মা করতে পারেননি। তাহলে দেবতারা থাকবেন কোথায়? খাবেন কি? যুদ্ধ করবার অস্ত্রশস্ত্রই বা তারা পাবেন কোথায়? এইসব সমস্যার সমাধানে সমস্ত দেবতারা একজোট হয়ে ব্রহ্মার কাছে হাজির হলেন। সবকিছু শুনে ব্রহ্মা দায়িত্ব দিলেন দেবগুরু বৃহস্পতিকে। পুরাণে কথিত আছে, দেবগুরু বৃহস্পতির নির্দেশে তার একমাত্র বোন যোগসিদ্ধা ও অষ্টম বসুর শ্রেষ্ঠ বসু প্রভাসের ঔরসে জন্ম হয় বিশ্বকর্মার। কেন নারদের জন্ম হল, এই প্রশ্ন মনে মনে ভাবছেন তো? এই বিশ্বকর্মা তৈরি করলেন জগৎ সংসার, অর্থাৎ স্বর্গ, মর্ত, পাতালের সমস্ত প্রয়োজনীয় দ্রব্য। দেবতা, অসুর ও মানুষ যার যেমন পদ সে সেখানে অবস্থান করতে লাগলেন। সমস্যা হল যোগাযোগ মাধ্যম নিয়ে। খবরাখবর বা বার্তা বহনকারী তো কেউ নেই। শিবলোকের সংবাদ ব্রহ্মলোকে বা গোলকধামের খবর মর্তলোক অথবা বিষ্ণুলোকের সংবাদ অসুরলোকে কিভাবে যাবে? এসব নিয়ে দেবতা এবং অসুরেরা খুব চিন্তিত হয়ে পড়লেন। আবার সকলে মিলে সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে ছুটে গেলেন। ভগবান ব্রহ্মা তখন যোগ সাধনার দ্বারা একজন দেবতার ও ঋষির সৃষ্টি করলেন। তিনি হলেন দেবর্ষি নারদ। নারদ হলেন ব্রহ্মার মানসপুত্র, অর্থাৎ ব্রহ্মার মন থেকে জন্ম নেওয়া সন্তান, যা শারীরিক মিলনের মাধ্যমে নয়, সরাসরি মানসিক শক্তি থেকে সৃষ্টি। নারদ মুনি বা দেবর্ষি নারদ হিন্দু পুরাণের একজন ঋষি দেবতা, যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মার মন সৃষ্টপুত্র এবং একজন বিখ্যাত ভ্রমণকারী, সঙ্গীতজ্ঞ ও গল্পকার। ভগবান বিষ্ণুর একজন একনিষ্ঠ ভক্ত। সেই হিসাবে নারদের পিতার নাম হল ভগবান ব্রহ্মা। নারদ স্বর্গ, মর্ত ও পাতালে চলাফেরা করবেন কিভাবে? ব্রহ্মা তখন নারদকে একটি ঢেঁকি উপহার দিলেন। বাহন ঢেকিতে চড়ে নারদ বিভিন্ন লোকে খবরাখবর আদান প্রদান করতে লাগলেন। তিনি দেবলোক থেকে মর্তলোকে ভ্রমণ করেন এবং সংবাদ ও জ্ঞান বহন করেন, যা তাকে একজন গুরুত্বপূর্ণ দূতের ভূমিকা দেয়।
গান বাজনার জন্য মহাতি নামে একটি বীণা এবং একটি খরতাল ব্রহ্মার থেকে তিনি উপহার পান। দেবর্ষি নারদ ইচ্ছা করে ভুল সংবাদ আদান প্রদান করে বিভিন্ন সময় দেবতাদের মধ্যে বিবাদ লাগিয়ে মজাও পেতেন। এই কারণে নারদকে দৈবিক যুগের সাংবাদিক বলা হতো। দেবলোক ও মর্তলোকের খবরাখবর দেওয়ার নেওয়ার জন্যই ব্রহ্মা নারদকে সৃষ্টি করেছিলেন।